বিসমিল্লাহির রহমানির রহিম। রফিকুল ইসলাম হাউস, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া সদর, হোল্ডিং নম্বর চারশো আটত্রিশ, স্থাপিত দুই হাজার পঁচিশ ইংরেজি। আর আজকে হচ্ছে এপ্রিল মাসের পনেরো তারিখ, এপ্রিলের পনেরো তারিখ, ষোলো তারিখ আজকে আমার কাজটা সম্পূর্ণ হয়েছে। এটা হচ্ছে আমার বিল্ডিংটা, এটা হচ্ছে বিল্ডিংটা, আর এই সাইডটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে উত্তরের সাইড, উত্তরের সাইডে এটা, এটা হচ্ছে উত্তরের রাস্তা। এটা আট ফুট চওড়া রাস্তা একটা আছে উত্তর সাইডে। আর এদিকে বিল্ডিংয়ের এই পাশে একটা ফাঁড়ি রাস্তা আছে, একটা গলির রাস্তা। তো আমার এই এটার লম্বাটা হয়েছে এদিকে, লম্বা হয়েছে তেতাল্লিশ ফুট আর ফাঁসে আছে আঠারো ফুট। তো এটার ভিতরে আমি চারটা রুম করছি। আর এটা হচ্ছে গেটটা, এদিক দিয়ে ঢুকা আমার এখানে একটা স্পেস আছে, এটা এই স্পেসটা হচ্ছে, এটা হচ্ছে আমার ঘরের ম্যাপটা, এই ড্রয়িংটা। তো এখানে আমি আপনাদেরকে শেয়ার করছি এই ড্রয়িংটা। তো এই যে জায়গাটা আছে, এটা ঢোকার জায়গাটা, এটা আছে ছয় ফিট বাই ষোলো ফিট। এই জায়গাটা ছয় ফিট বাই ষোলো ফিটের পরে এদিকে আরেকটা গলি, এই যে এরকম একটা গলি বেরিয়েছে, এটা বেরিয়েছে আঠারো ফিট বাই সাত ফিট। এই জায়গাটা আঠারো ফিট বাই সাত ফিট এখানে। তারপরে এদিকে এই যে টয়লেটের সামনে এটুকু একটা জায়গা আছে এখানে, এখানে আচ্ছা এদিকে একটা রুম, এই পাশের রুমটা, তো এই পাশের রুমটা, এদিকে রুমটা আছে দশ ফিট বাই এগারো ফিট এই রুমটা। এখানে এই খাটটা ফেলাইছি আমি ছয় ফিট বাই সাত ফিট, দশ ফিট বাই এগারো ফিট রুমটা। আর রুমের পাশে এদিকে বারান্দা আছে একটা, এই যে বারান্দা, এই বারান্দাতে বারান্দাটা আছে এখানে। এই বারান্দাটা তিন সাইডে খোলা, আর এটার হাইট হচ্ছে তিন ফিট বাই এগারো ফিট, তিন ফিট বাই এগারো ফিট। তারপরে আমি এদিকে যদি যাই, এখানে আমার টয়লেটটা, এটা হচ্ছে আমার টয়লেট এখানে। তো টয়লেটটা হচ্ছে আমার ছয় ফিট বাই সাত ফিট। টয়লেটে হাই কমোড লো কমোডের ব্যবস্থা দুটোটা রাখছি, পরে করা যাবে। টয়লেটটা আছে ছয় ফিট বাই সাত ফিট। এদিকে ঝর্ণার লাইন, এখানে ঝর্ণা, সব কিছু ওকে আছে।
সব কিছু ওকে আছে, পানির ট্যাপ সব কিছু ওকে আছে। এখানে একটা হ্যাঙ্গার লাগাইছি, সব কিছু ওকে আছে। তারপর হচ্ছে আমার এই রুমটা, এখানে দশ ফিট বাই এগারো ফিট, এই রুমটা দশ ফিট বাই এগারো ফিট, এই রুমটা এখানে। এটা একটা রুম আছে দশ ফিট বাই এগারো ফিট, এটা একটা রুম। তারপরে এদিকে এদিকে আরেকটা রুম আছে রান্নাঘরের পাশে। এটা হচ্ছে নয় ফিট বাই দশ ফিট, এটা ডাইনিং হিসাবে ব্যবহার করা যাবে, নয় ফিট বাই দশ ফিট। এটার এখানে স্ল্যাব দেওয়া আছে। আর এদিকে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘরটা। রান্নাঘরটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো করে করা হয়েছে। এটা আছে দশ ফিট বাই আট ফিট রান্নাঘরটা, দশ ফিট বাই আট ফিট রান্নাঘর। রান্নাঘরের স্ল্যাবটা নিচে বানাইছি, স্ল্যাবের উচ্চতা এবং ইয়ে, আর এই বেসিনটা অনেক গভীর। এটা ছিল আমার ঘরের নকশা, আপনারা দেখতে পারলেন। এবার আমি কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করছি যেগুলো আমি কিনলাম, এগুলো কি কি কিনছি এটি আমি আপনাদের সাথে শেয়ার করছি কত টাকা দিয়ে। এই সিংটা যেটা কিনছি আমি এই পঁয়ত্রিশশো টাকা দিয়ে, অনেক গভীর সিং, এটা পঁয়ত্রিশশো টাকা। আর কলটা মনে নিয়েছিল তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এটা সাড়ে চার হাজার টাকা না, চার হাজার টাকা। আর এটা এটা সাড়ে তিন হাজার টাকা। এদিকে এই যে দরজা, স্টিলের দরজা, প্রতিটা দরজা নিচে বারো হাজার টাকা করে। এই যে বাথরুমের দরজাটা, এটা নিচে আমার চার হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এই বেসিনটা আনছিলাম আমি সাতত্রিশশো টাকা দিয়ে। আর এটা যেটা, এটা সেলফটা আনছি তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আর গ্লাসটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তারপরে এদিকে বালতি আনছি কত দিয়ে, একশো বিশ টাকা। এটা নিয়েছিল মনে হয় একশো পঞ্চাশ টাকা। তারপরে কল কল টল এগুলো লাগানো আছে, মোটামুটি লাইট টাইট সব ওকে। আব্বু টাকা দিয়ে কী করতেছো তুমি? জুবান টাকা নিছো কেন? এই যে হাত টানছি আমি সাড়ে এগারো হাজার টাকা দিয়া। আর এটার সাথে একটা ম্যাট্রেস, ম্যাট্রেস বলতে এটা ককসিট পড়ে গেছে, এটা ভুল হয়েছে। এটা সাতত্রিশশো টাকা নিছে, এটা বত্রিশশো টাকা করে বিক্রি করে, তিন হাজার টাকা করে বিক্রি করে। তারপরে পর্দা দুইটা আনছি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়া, পর্দা দুইটা পাঁচশো পঞ্চাশ টাকা নিছে। এই পর্দাগুলো পর্দাগুলো অনেক সুন্দর মাশাল্লাহ। আর হাটটাও আমার অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, মাশাল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো আর এই ফ্যানটা উনিশশো টাকা দিয়ে আনছি। তো আমার এই ঘরটা আমি তিন মাসে কমপ্লিট করছি। তিন মাসে কমপ্লিট করায় আমার প্রায় দশ লক্ষ দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো গেছে টোটালি, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো টোটাল গেছে আমার। তো এই ছিল আমার ঘরের ভিডিও। এখানে আরও কিছু আছে, এই যে ইয়ে পর্দার স্ট্যান্ড সবগুলো লাগাই দিয়েছি। প্রত্যেকটা স্ট্যান্ডের স্ট্যান্ডের এটি এটি নিচে সত্তর টাকা করে ক্লামগুলো, আর ইয়ে ফাইভ নিচে কত করে ফিট, পাঁচচল্লিশ টাকা ফিট। তো প্রায় ক্লাম টালাম এগুলো নিয়ে প্রায় তিন হাজার টাকার মতো গেছে আমার পর্দার স্ট্যান্ডগুলো। তিন হাজার টাকা লাগছে পর্দার স্ট্যান্ড, সাতটা পর্দার স্ট্যান্ড, সাতটা পর্দার স্ট্যান্ডের দাম তিন হাজার টাকা গেছে। তো এই ছিল আমার বিল্ডিংটা। আর এখানে একটা ক্যামেরা লাগানো আছে, এটা অনেক আগে কিনছিলাম, ক্যামেরাটা লাগাইছি এখানে। জোয়ান বাড়িতে যাবা না আব্বু? বাড়িতে বাড়িতে যাবা না এখানে থাকবা? চানাচুর হেঁটেছ, বাড়িতে যাবা না এখানে থাকবা? আব্বু এখানে থাকবা? এখানে ভালো লাগে তোমার? ভালো লাগে এখানে? বাড়িতে চলে যাবা? বাড়িতে যাবা নি? আমার ছেলে এখানে এসে অনেক প্রফুল্ল ছিল, ভালো ছিল, সে ভালো লাগে এখানে, বলতেছিল যে বাড়িতে যাবো না, এখানে থাকবো। জোবান। আর ইরফান কেমন লাগছে এখানে?
বাড়িতে ডান্স চলতেছে আর এখানে আমি এখানে বসে বসে দেখ, না আছে সাইকেল, না আছে হেলনের সাথে, কেউ নেই।
ধান দেখার লেগে বাড়িতে কেউ নাই, এখানে ভালো লাগে না? হ্যাঁ বোরিং।
ঘরের ভিতরে বোরিং, ঘরের ভিতরে ফার্নিচারও নাই, কিছু নাই, হ্যাঁ সাথেও খেলবো।
বাস এখন বাড়িতে ধান লাগতেছে, ধান ধান দেখতে হইব গিয়া, ধান কাটা দেখতে হইব কেমন লয় কি করে। আচ্ছা ঠিক আছে, ওকে।
আমার জায়গাটা এরকম পরিস্থিতিতে ছিল, বাউন্ডারি দেওয়া অবস্থা। এটা সাড়ে তিন ফুট গভীর, আর এখানে কচু। আমি যখন জায়গাটা রাখছি তখন রাখছি ধান ক্ষেত আর শসা ক্ষেত, আর এখন এটারে ঘাস ক্ষেত আর কচু ক্ষেত বানাই থুয়ে দিছে। মানে আমার জায়গা বলে কেউ আর চিনে না, চিনে পাশের বাড়ির চাচার কচু ক্ষেত। এই অবস্থা করে থুয়ে দিছে। আর এখন কচুর মুড়া অনেক বড় বড়, তো এই কচুর মুড়াগুলো আমার নিজে পরিষ্কার করতে হইতেছে। এখন এই কচুর মুড়া পরিষ্কার করতে করতেছি নিজে নিজে, লোক পাওয়া যায় না, কি করব। এখন দ্রুত কাজ করাইতে হইব, যার কারণে কচুর মোড়াগুলো নিজেই পরিষ্কার করলাম। বারো বছর আগে এরকম শশা ক্ষেত ছিল আমার এটা, আর এখন এটা কচু ক্ষেত বানাইতে হয়েছে। এই যে দেখেন এখানে অনেকগুলো কচুর মোড়া একত্রিত করলাম ছিল। তো সাবমার্সিবল মোটর বসালাম। তো মোটর বসানোর পরে এই যে দেখেন ভিতরে কতটুকু ফাঁক। এই যে দেখেন এখানে মোটরের পাইপটা, এই পাইপটার চতুর্দিকে কাগজ দিয়া এমনি ভরাট করে থুয়ে দিছে মাটি দিয়া উপরে দিয়ে, ভিতরে এটার বালু দিছে না। তো আমি নিজে নিজে এটার বালুটা দিলাম, দিয়ে ঠিক করলাম। এটার ভিতরে বেল্ডিংটা করছি। তো বেল্ডিং করার সময় অনেক কিছু মানে নিজে নিজে করতে হয়েছে, নিজে নিজে করতে হয়েছে, কারণ হয়েছে লোক পাওয়া যায় না, আর লোক পাওয়া গেলে দেরি হয়, মানে টাইম দেয় আজকে না কালকে। তার মধ্যে এই যে প্লাম্বিংয়ের কাজ, এটা আমি নিজে নিজে করছি। এটা পঁচিশ হাজার টাকা চাইছিল, তো আমি আমার ভাতিজা এবং বাইকনারে নিয়ে নিজে নিজে করলাম।
এটা রডি ভাঙার লেগে থাক কাকা, এটার উপরে এই যে পাথরটি ভাঙানোর জন্য কাকারে নিয়ে আসছি আমার বাড়ির থেকে।
তারপরে এই যে ইট ভাঙানোর জন্য লোক পাইতেছিলাম না, এই সামান্য কিছু ইট ভাঙানোর জন্য লোক পাইতেছিলাম না।
এই এলাকাত বলে লোক নাই পাথর ভাঙানোর, এই এলাকাত বলে নাই লোক।
শেষ পর্যন্ত আমাদের গ্রাম থেকে আমাদের শিরু কাকারে নিয়ে, সাদা মনের মানুষ, ওনার ভালো মানুষ, ওনাকে নিয়ে আমি ইট ভাঙালাম, এই ইটগুলো ভাঙালাম।
আমি কই আমার কাকা আসুক, কাকারে দিয়ে ভাঙাই। কাকা হচ্ছে আমাদের এলাকার সাদা মনের মানুষ আর পরোপকারী,
তো ওনার বয়সটা প্রায় পঁচাত্তর বছর, এখনও মাশাআল্লাহ অনেক সুন্দর ইট ভাঙতে পারে।
পরোপকারী সাদা মনের মানুষ উনি। কাকার বয়স কত হয়েছে? হ্যাঁ, পঁচাত্তর বছর বয়স, মাশাল্লাহ। পঁচাত্তর বছর বয়সে এখনো এই ইট ভাঙতে পারে, এখনো ইট ভাঙতে পারে পঁচাত্তর বছর বয়সে।
এখানে এটুকু জায়গা ভাঙা ভাঙতে হইব, ভাঙে একটা গ্রিল লাগাইতে হইব। তো রাজমিস্ত্রি দেরি করব, ভাঙতে সময় নিব এবং টাকা অনেক বেশি চাই, যার কারণে নিজেই ভাঙলাম দ্রুত কাজ করানোর জন্য। তারপরে এদিকে অল্প কিছু ইট লাগলেও ইট ইটের শুকরে লাগবে, এখন শুকরে ভাঙানোর জন্য লোক নাই, শেষ পর্যন্ত এই শুকরিগুলো নিজেই বসে ভাঙলাম দ্রুত কাজ করানোর জন্য।
তো এগুলো করার দ্রুত কাজ করাইতে পারছি। আর যদি এগুলো নিজে নিজে না করতাম তাহলে ছয় মাসও আমার কাজটা শেষ হতো না। এগুলো নিজে নিজে করাতে দ্রুত কাজ আমার হয়ে গেছে। এগুলো লোক খুঁজে পাওয়া যায় না, লোক পাওয়া যায় না, করতেছে করব।
ভাঙ্গে লাইছেন তো সবগুলো মাশাআল্লাহ।
আর মিস্ত্রির কথা হয়েছে আমাকে মাল দাও আমি কাজ করব, না দিলে আমি আসবো না, কাজ করব না, মাল নাই কাজ করব না।
এটি দিয়ে সে একটা ছোট স্ল্যাব হয়ে যাবো,
তো এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত কাজটা করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
দুই ফুটের মতো,
তো এগুলো বাংলাম।
দুই ফুট একশো টাকা
একশো টাকা কতদিন ভাঙছি?
এক ঘন্টার মধ্যে।
এক ঘন্টার মধ্যে ভাঙছি। পরে কাজ করতে করতে জুতার কাম শেষ, জুতা পরে তো খেয়ে লাগছে, জুতা ছিঁড়া লাগছে শেষ, জুতো ছিঁড়া গেছে কাজ করতে করতে।
বাড়ি থেকে প্রতিদিন সকালে যায় তারপরে আসা যাওয়া করতাম ভাঙ্গা রাস্তাটা, জুতা তো সেরে সেরে গেল। শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ ঘর যাত্রা করলাম সবাইকে নিয়ে, মোটামুটি একটা মিলাদের মাধ্যমে ঘর যাত্রা করলাম। যাত্রা করে আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম। আর আজ পর্যন্ত শেষ শেষ হলো। এখন ছেলে মেয়েকে নিয়ে পরিবার নিয়ে তিন চার দিন অবস্থান করলাম ঘরের ভিতরে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।